আসসালামু আলাইকুম। অনেকেই বনরুটি তৈরি করতে গিয়ে ঝামেলায় পড়েন, ওপরটাতে ঠিকঠাক কালার আসে না, সেই সাথে খেতেও ভালো লাগে না। আজকে তেলে ভাজা বন শেয়ার করব, যে কেউ বানাতে পারবেন। আর এই বনরুটির ভিতরে কিন্তু কোনো রকমের তেল প্রবেশ করবে না, অনেক বেশি মজার হয়। সেই সাথে তৈরি করাটাও একদম সহজ। আশা করছি সবার কাছে রেসিপিটি ভালো লাগবে। তো চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি ময়দা। এখানে আমি 1 কাপ পরিমাণের ময়দা নিয়েছি। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণের চিনি, স্বাদ অনুযায়ী লবণ, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম ইস্ট। আর এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণের তেল দিয়ে দিলাম। তো সবগুলো উপকরণ আমি মিশিয়ে নেব। এবারে কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডো মেখে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মেখে নিতে হবে। একটু সময় নিয়ে ডোটা মথে নিলে কিন্তু এই বনরুটিগুলো অনেক বেশি সফট হবে। ডোটা ভালোভাবে মেখে নেওয়ার পরে উপর দিয়ে কিছুটা তেল লাগিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। 30 মিনিট পরে ডোটা ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। এবার আমি চেপে চেপে ভিতরে বাতাসটা বের করে নিচ্ছি। ডোটা আরও কিছুক্ষণ মথে নিচ্ছি। 1 কাপ ময়দা থেকে এখানে 2টা লিচি করে নিয়েছি। তো এখন আমি একটা নিয়ে নিলাম আর হাত দিয়ে এইভাবে চেপে চেপে একটু গোল করে নিচ্ছি। উপর দিয়ে সাদা তিল দিয়ে দিলাম। এবার আমি এটাকে রেস্টে রেখে দেব। তো আগে আমি একটু বেলনি দিয়ে বেলে নিলাম আর রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে কিন্তু এই রুটিটা ফুলে গেছে। সেই পর্যায়ে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। আর আমি একটু ফুলের ডিজাইন করে নেব, এতে করে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এখন আমি ভেজে নেব। ভাজার জন্য চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর তেলটা হালকা গরম থাকা অবস্থায় আমি এই রুটিটা দিয়ে দিলাম। আর গরম তেল উপরে এইভাবে অল্প অল্প করে দিয়ে আমি রুটিটা ভেজে নেব।
চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই রুটিটাকে 7 থেকে 8 মিনিট পর্যন্ত ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ভিতরে খুব সুন্দরভাবে হবে। এরই মাঝে কিন্তু তেলে ভাজা বনটা তৈরি করে নিয়েছি। তো এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে আর এটা খেতে অসম্ভব মজার হয়। কোনো রকমের ইস্টের গন্ধ থাকবে না। আমি যেভাবে আপনাদের সাথে শেয়ার করলাম এইভাবে রেসিপিটি ফলো করে যদি তৈরি করেন, আর ইস্টের পরিমাণটা অনেক সময় কম বেশি হওয়ার কারণে কিন্তু গন্ধ হয়, তো আপনারা এইভাবে মেজারমেন্ট করে কিন্তু এই বনরুটিগুলো তৈরি করবেন, খুবই ভালো হবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।